হুম এখন আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আপনারা যে যেখানে যেভাবে যে প্রান্ততে আছেন, আজকে অনেকগুলো কালেকশন দেখাই দিব, ঠিক আছে? আগে স্কাইটা দে, আগে স্কাইটা দাও, হ্যাঁ দাও, দেখাই দিই, দাঁড়াও। ওকে ওকে, সো আমি একটু দেখাই আজকে আমি আপনাদেরকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। এই ড্রেসটা দেখার পর শোরুম থেকে বিক্রি হয়ে গেছে। আরেকটা স্কাই আছে না, আরেকটা স্কাই দেই। এটা এটা আমি আমার জন্য রেখেছি, এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি, আমি বারবার করে বলছি এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি, কালকে পরে ছবি দিব আপনাদেরকে। আজকে কত কত আইটেম আছে। আমি আরো একটা ড্রেস রেখেছি, এটা দেখেন, এটা দেখেন, এটা আমার, এটা আমার পার্সোনাল ইউজেরটা কই আমার? আচ্ছা এই পাশে, আচ্ছা ওকে, এটা আমার, হ্যাঁ এটা আমার, আমি যেটা পরা আছে এটাও আমার। সো এই দুটো দেখেন, আজকে কালার গুলো খুব কাছাকাছি, যার যেটা ভালো লাগে, যে যেটা ইচ্ছে সে সেটা নেবেন। ওকে, আরো অনেক কালেকশন আছে Excellence By Labonno Jahan থেকে। হাই ঈশিতা আপু, কেমন আছেন? আচ্ছা আমি একটু ইয়েটা বলে দিই, আমাদের ডিটেইলিংটা একটু বলে দিই, আপনারা আমাকে একটু বলুন। আমার কেন জানি মনে হইতেছে অন্ধকার, পুরো শোরুমটা অন্ধকার এরকম মনে হয়। দেখো তো সব লাইট দেওয়া কিনা। ওকে, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, আগামীকালকে আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ক্যাশ এন্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। আমাদের আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে কি বলে ধানমন্ডি সীমান্ত সম্ভারে নিচতলায় একশো এক নম্বর ব্রাঞ্চ। এছাড়াও আমাদের আরো একটা শোরুম আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটিতে, বসুন্ধরা সিটির লেভেল ওয়ানে, শপ নাম্বার হচ্ছে নাইনটি সিক্স ব্লক সিতে। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের ওয়ারিতে, ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ফোর এ, ঠিক আছে? সো স্টার্ট করে ফেলি আজকের লাইভ সেশনটা। এই এসিটা এবার একটু ছেড়ে দাও, স্টার্ট করে ফেলি, আপনারা যে জয়েন হয়ে যান, ঠিক আছে? আপনারা জয়েন হতে থাকেন। আজকে আমাকে অনেক ড্রেস দেখাইতে হবে, কালকে থার্সডে দেন ফ্রাইডে, সো বৃহস্পতি শুক্রবারের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি, ঠিক আছে? বৃহস্পতি এন্ড শুক্রবারের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। এই ড্রেসটা পরে আমি যেখানে আজকে ছবি তুলেছি ওখানে প্রায় পনেরো বিশ জন আমাকে জিজ্ঞেস করছে, আপু আপনার এই ড্রেসটা কই কই থেকে নিছেন, কি আশয় বিষয়, এরকমের একটা ব্যাপার। জাস্ট নিচের আউটলুকিংটা দেখেন, নিচের আউটলুকিংটা দেখেন। হ্যাঁ, আপনি মনে করেন আট দশ হাজার টাকা আপনার পকেটে থাকলেও এই ড্রেস, এত সুন্দর ড্রেস আপনি এত কমফোর্টেবলি পারচেস করতে পারবেন না। হাতের অংশটা দেখেন, আর আর নেকের এই পুরাটায় আপনার, আমি আপনাদেরকে এটা যেই প্রাইসে দিব আপনারা কল্পনা করতে পারবেন না আজকে। এটাতে পুরোটাই আমাদের ওয়ার্ক করা, হ্যাঁ এটাতে পুরাটাই আমাদের কাজ ওয়ার্ক করা। ইভেন এখানেও হচ্ছে আমাদের বোরিং ওয়ার্ক করা আছে, খেয়াল করেন এই জায়গা থেকে পুরোটা, ইভেন এটা রেডি টু ওয়্যার পাচ্ছেন। আচ্ছা আমি একটু কমেন্ট নেই। কেমন আছো আপু? আমি ভালো আছি। হাই আপু, হাই, কি অবস্থা? আপনারা সবাই জয়েন করলে আপনারা আমাকে একটু বলে দিবেন যে আপু সব ঠিকঠাক আছে। হুম, আচ্ছা আমি চুলটা খুলে ফেলি। না ওর পার্সেল কই?
আসি শিমলা, ইয়েটা লাগবে।
বসো, ও শোরুমে বাসায় বসতেছে। আচ্ছা আচ্ছা, এইবার আমি আপনাদেরকে হ্যাঁ এইবার আমি আপনাদেরকে বলি, আপনারা আগে স্লিভসের অংশটা দেখেন। আমি প্রোডাক্ট দেখানোর আগে আপনারা আগে স্লিভস পার্টটা দেখেন। এখানে তিনটা ডিজাইন করা আছে, দেন এই পোর্শনটা পুরোটাই ওয়ার্ক, ঠিক আছে? হ্যান্ডটা দেখেন। আচ্ছা, এবার আসেন নেকের পার্টটা। নেকের পোর্শনটায় পুরোটাই আমার ওয়ার্ক, ওকে? আর ড্রেসের নিচের অংশটা তো আমি আর আপনাদেরকে এক্সট্রা করে কিছু বলতে পারবো না। আর প্যান্টটা আসবে সলিডের মধ্যে। এত কাজের পর এই ড্রেসটা, এটা যদি মনে করেন আমরা পাকিস্তান থেকে কিনতাম, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম আপনার আপনার ব্যাগে আপনার মিনিমাম আট থেকে নয় হাজার টাকা রাখতে হইতো মিনিমাম, ঠিক আছে? আচ্ছা, সবই ঠিকঠাক আছে। আচ্ছা, এটার সাথে আমি দুপাট্টাটা দেখাই। দুপাট্টাটা আসবে হচ্ছে সুন্দর একটা কটন সিল্কের দুপাট্টা, হ্যান্ড পেইন্টের মধ্যে, সরি হ্যান্ড পেইন্ট না, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা বিউটিফুল দুপাট্টা আছে। আপনি এটা দিয়ে মাথায় কাপড় দিতে পারবেন, সাইডে রাখতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। সো ওড়নাটা এবার আসেন, যদি আপনি চান যে আমি এভাবে ওড়না রাখবো, সেটাও কিন্তু পসিবল, এটাও কিন্তু পসিবল। দেখেন কটন সিল্ক হওয়াতে এটা গায়ে খুব সুন্দর করে ক্যারি করা যায়। ওকে, আমি এবার ড্রেসে চলে যাই, ড্রেসটা দেখিয়ে দিই আপনাদের, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে ড্রেস দেখিয়ে দিই, দাঁড়ান, যেভাবে রাখবেন ওইভাবেই সুন্দর থাকবে। দাও ড্রেসটা দাও। সো বিসমিল্লাহ, আজকে আমরা পাঁচটা থেকে ছয়টা ড্রেস দেখাই দিব। ওকে, আমি যে ড্রেসটা পরা আছি এটার কালারটা আসবে পাকা লেবু টাইপের একটা কালার বা সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, এবং এটা আসবে পিওর কটনে, পুরোটাই হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা আইটেম। আমরা যদি পাকিস্তানি ড্রেস, যদি এটা পাকিস্তান থেকে আপনাদের জন্য ইম্পোর্ট করা হতো, সেই ক্ষেত্রে এটার মূল্য আসতো প্রায় নয় থেকে দশ হাজার টাকা। আর এটার বডি আসবে ফর্টি সিক্স এর, ঠিক আছে? মানে হচ্ছে আপনি দেখেন আমি থার্টি সিক্স এর বডিতে পরেছি, একটু পাশ দিয়ে চাপিয়ে নিয়েছি, পাশ দিয়ে আপনি চাপায় নিতে পারবেন। আমি একটু ড্রেসের অংশটা একটু দেখিয়ে দিই। এখানে আসবে হচ্ছে ফুল ফুল ওয়ার্ক, এটা আসবে হ্যান্ডের কাজ আর ড্রেসের নিচ। এগুলো আমাদের ধানমন্ডি শোরুম এবং বসুন্ধরা শোরুম আমাদের ওয়ারি ব্রাঞ্চে ফাটাই দিছে, শুধুমাত্র এই কালেকশন চাই, সবার খালি এই কালেকশন চাই। আজকে একজনে নিয়েছে উনিশ পিস, এটা আসবে ব্যাকের কাজ। আজকে একজন উনিশ পিস নেওয়ার পর শোরুম থেকে আমার কাছে কল আসছে যে ম্যাডাম আমাদেরকে আবার এই ব্রাঞ্চে পাঠাই দেন, ইমিডিয়েট পাঠাই দেন। সো ইমিডিয়েট দেন পাঠাই দিতে হচ্ছে। এটা আসবে আমার ওড়নাটা কটন সিল্কের মধ্যে, প্যান্টটা আসবে কটনের মধ্যে। Hundred percent original Pakistani inspired একটা আইটেম আমরা রেডি টু ওয়্যার পেয়ে যাচ্ছি। ফর্টি সিক্স বডি পর্যন্ত রেডি করা আছে, আপনি আপনার মতো করে মেজারমেন্ট করে তারপরে বানিয়ে নিয়ে নিতে পারবেন, মানে সাইজ সাইজিং করে বা টেইলরিং করে নিয়ে নিতে পারবেন। এবার আমি এটার প্রাইস বলে দিয়ে পরের প্রোডাক্টে চলে যাই, ঠিক আছে? পরের প্রোডাক্টটা চলে যাই, বলেন পরের কোনটা পরবো?
স্কাইটা দে, এটা না, এটা তো আমি পরছি তাই না? হ্যাঁ দাও, এই স্কাইটা দাও।
এই যে চলে আসছে।
এরপরে আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দিই নাকি পরে বলবো সবার? আচ্ছা, এটার প্রাইস যাবে হচ্ছে, এটা করতে হবে না, এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। আমি এটাই বলছিলাম, এটার এটার প্রাইস মিনিমাম পঁয়ত্রিশশো টাকা দেওয়ার কথা, আমরা দুই হাজার আটশো দিব। আপু ব্ল্যাক বল প্রিন্টের কোর্সটা কবে দেখাবো আপু? ওইটা ওইটার প্রোডাকশন এখনো হয়নি, আমি দেশের বাইরে যাবো দেখে আমি দুই তিনটা নিয়ে গিয়েছিলাম। ওইটা ওইটার প্রচুর অর্ডার, হ্যাঁ ওটার প্রচুর অর্ডার, কাল পরশু দেখাবো, কালকে বা পরশু দেখাই দিব।
প্রচুর অর্ডার আসছে।
পরেরটা দাও, পরের ড্রেস কই আমার? আমারটা রেডি করো নাই?
এই যে
আচ্ছা, আমি এটা একটু চেঞ্জ করে নতুন প্রোডাক্ট পরে আসতেছি আপনাদের বোঝার সুবিধার জন্য।
এটা ক্যান্সেল হয়ে যাবে, কালকে এটা হবে না।
ওরে আল্লাহ, এটা একটা ড্রেস অনেক সুন্দর, এটা করছিলা জানি? দাও, এটার ওড়নাটা কই? আচ্ছা আপু, আমি কি এখনই অর্ডার করে রাখবো? ভাই এই ড্রেসটা আপনারা আগে দেখেন, এই ড্রেসটা মারাত্মক ফানাফিল্লা হয়ে যাওয়ার মতো একটা আইটেম, ঠিক আছে? এবং এটার ওড়নাটা দেখলে আপনারা আরো ফিদা হয়ে যাবেন, এবং এটার ওড়নাটার ফিনিশিংটার জন্যই পাবলিক বেশি। এটা কিরে পানি দেওয়া কেন? এটা দেখেন, আপনি অর্ডার করতে চান, ঠিক আছে আপু, আপনি করে রাখেন, সমস্যা নাই, আমরা অর্ডার তো নিচ্ছি, ইনবক্সে তো অর্ডার নিচ্ছি, আপনারা ইনবক্স করে রাখেন, ঠিক আছে। আমি যে ড্রেসটা পরা আছে এটার মেইন আকর্ষণ কোথায়? আমার পরা ড্রেসের মেইন আকর্ষণ কোথায়? হ্যাঁ, মনে হচ্ছে আমি পুরা গুলশানে থাকি, ঠিক আছে, মনে হচ্ছে আমি পুরা গুলশানে থাকি, কারণ হচ্ছে এটার কালার, এটা I soothing একটা কালার। আচ্ছা, এই ওড়নাটা আপনি যেইভাবে ইচ্ছা সেইভাবে ফালাইতে পারবেন। আগে ওড়নাটা দেখাই। ওড়নার বডিটা আসবে হচ্ছে কোটা, কোটা, কোটার মধ্যে, হ্যাঁ কোটার মধ্যে ওড়নাটা। এই ওড়নাটার জন্য এই ড্রেসটা হিট, এই ওড়নাটার জন্য এই ড্রেসটা super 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 hit, ঠিক আছে? এই ওড়নাটার জন্য এটা সুপার হিট। আমি একটু আপনাদেরকে দেখাই ওড়নাটা, আগে আপনারা ওড়নাটা দেখেন, ঠিক আছে? এটা আসবে কোটার মধ্যে, কটন কোটা বলতে পারেন। সাইড দিয়ে আমরা কি করেছি দেখেন, সাইড দিয়ে আমরা এরকম পাইপিং বর্ডার। আপু বল ড্রেসটা দেখো, আপু বল ড্রেসটা কালকে না হলে পরশুদিন দেখাবো। এটা দেখেন, ঠিক আছে? এইটা এত সুন্দর আপু, জানেন আমি এত সুন্দর সুন্দর বডি কোন এনেছি বিদেশ থেকে, বা আরো কয়েকটা ড্রেসেস এনেছি, কিন্তু আমি এগুলো পরতে পারছি না প্রতিদিন, এভরিডে। দাঁড়াও, এভরিডে হচ্ছে আমার প্রোডাক্টেরই ছবি ফটোশুট করে কুল পাই না। আমার ড্রেস কবে পরবো?
আচ্ছা, হুম, ওকে। সো এইবার আমি আপনাদেরকে আমার পরা ড্রেসটা, যেটা কিনা সবার সবচেয়ে বেশি হিট, সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি সুন্দর, আমার পরা ড্রেসটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি সুন্দর। এটা আসবে হচ্ছে আপনার স্লিভস এর প্যাচেস, ঠিক আছে? এটা আসবে হচ্ছে স্লিভস প্যাচেস, পিওর কটনের মধ্যে। নেক ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আপনার প্যাচেস সেট করা আছে, ড্রেসের নিচের অংশতেও প্যাচেস সেট করা আছে। এইবার আসেন আপনার ফুল বডিতে। ফুল বডিটা কিন্তু পিওর কটনের ভেতরে আবার বুটি ডিজাইন করা আছে, পুরো ড্রেসের মধ্যে বুটা বুটা ডিজাইন করা, ঠিক আছে? আর ওড়নাটা তো মোস্ট ডিম্যান্ডিং আইটেম, আমি আপনাদেরকে পরেই দেখাই দিলাম। এবার আসেন আমি ড্রেসটা দেখাই দিব, আমি সাথে সাথে দাম বলে দিব। এগুলো সব ফর্টি সিক্স এর বডিতে আছে, ফর্টি একটাই সাইজ, ফর্টি সিক্স এর বডিতে আছে। হ্যাঁ, এগুলো সব এই দেখেন, আমার আমারটাও লুজ, ঠিক আছে? আমি একটু সাইড থেকে চাপিয়ে নিয়েছি। এই দেখেন, এটা এত বেশি সুন্দর, এত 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 বেশি সুন্দর। এই জায়গাটা পুরোটাই হ্যান্ডওয়ার্ক, মানে আপনার সুন্দর করে প্যাচেস ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি, পিওর কটনে প্যান্ট যাবে। এত কম দামে শুধুমাত্র Excellence By Labonno Jahan পেয়ে যাচ্ছেন, এত কম দামে শুধুমাত্র Excellence By Labonno Jahan পেয়ে যাচ্ছেন। ওড়নাটাই আমার কাছে সবচেয়ে বেশি ফ্যান্টাস্টিক লেগেছে। আর এটা আসবে হচ্ছে আমার পিওর কটনের প্যান্ট। আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র কত টাকায় বলে দিচ্ছি, আসেন মাত্র কত টাকায় আমি আপনাদেরকে প্রোভাইড করছি, মাত্র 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 দুই হাজার দুইশো পঞ্চাশ, মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। নাও, মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ। এটার একটা সুন্দর ছবি তুলতে হবে, এটার এটার ছবি নাই আমার কাছে, এটা আমি কালকে পরবো ভেবেছিলাম। দাঁড়াও, এটার একটা সুন্দর ছবি তুলতে হবে। দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা পুরা, ঠিক আছে? আমার পরা ড্রেসটার মূল্য দুই হাজার দুইশো পঞ্চাশ, ফ্রি সাইজে আছে। আপনার যদি মনে হয় যে আপু আমি তো ছোট সাইজের, আমি কিভাবে ক্যারি করব, সেই ক্ষেত্রে আপনাকে সাইজিং করে নিতে হবে, ঠিক আছে? এত সুন্দর মাশাআল্লাহ একটা আইটেম, এত সুন্দর, বিশেষ করে এটার স্লিভস এর জন্য, ওড়নাটার জন্য এটা একদম পারফেক্ট টু ওয়্যার। দাঁড়াও, এটা আরো সুন্দর করে পিকচার্স নিতে হবে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এবার ওই যে শর্ট নিচের অংশটা নিয়ে নে।
আরেকটা নাও ভিডিও। ওকে, রেডি করে ফেলছো? ভিডিও নাও। আচ্ছা, এটার প্রাইস আমি হ্যাঁ করে নাও। এটার প্রাইস কিন্তু আপুরা আমি আপনাদেরকে বলে দিছি, হ্যাঁ এটা এটা কিন্তু একদম মাথা খারাপ করে ফেলছে আমাদের ধানমন্ডি শোরুমে দেওয়ার জন্য, দিয়ে দাও ধানমন্ডি শোরুমে দেওয়ার জন্য পাগল করে ফেলছে। আমি কালকে এটা ধানমন্ডিতে পাঠিয়ে দিতেছি, আপনারা ধানমন্ডি থেকে নিতে পারবেন, আমাদের বাড়ি থেকেও নিয়ে নিতে পারবেন। পিওর কটন, একদম পুরোটাই ঠ্যাং থেকে শুরু করে সব জায়গা অব্দি কাজ। আর ওড়নাটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, প্রাইসও আমি আপনাদেরকে বলে দিয়েছি। এক্সক্লুসিভ একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম, শুধুমাত্র Excellence By Labonno Jahan। একটা ছবি নিয়ে নাও তো জানি, দাঁড়া ওই যে ওইভাবে একটা সুন্দর ছবি নিয়ে নাও, দাঁড়াও এই হাতে নেই। পরের ড্রেস কোনটা পরবো নাও জেনি। ওকে আচ্ছা, এইটা এই ড্রেস দেখানো ডান। এবার এবার আরেকটা। আসসালামু আলাইকুম আপু, হাই হ্যালো, যারা যারা হাই হ্যালো করছেন, আমি কিন্তু আপনাদেরকে আমার পরা ড্রেসটা কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, আমার পরা ড্রেসটা দেখানো কমপ্লিট করে ফেলেছি। সো যদি ভালো লেগে যায় কোনো থামাথামি নাই, আমার পরা ড্রেসটা আমার নিজেরই অনেক বেশি ভালো লাগতেছে, সত্যি কথা, আমার পরা ড্রেসটা আমার নিজেরই অনেক বেশি ভালো লাগতেছে। এবার আমি আপনাদেরকে আরো একটা স্কাই কালারের ড্রেস উপহার দিব, জাস্ট দেখে নেন। হ্যাঁ, আরো একটা স্কাই কালারের ড্রেস দিব নাকি হচ্ছে লেমন কালার দিব, দুটোই আমার অনেক বেশি। হ্যাঁ লেমনটা দিব, আচ্ছা লেমনটা দিই, ওকে ডান, লেমনটা দিই। Wow fantastic, very nice, thank you so much. আমারটা কই দাও, দেখো জাস্ট জেনি, এটা নিবা না কিন্তু, ঠিক আছে? এটার সেলাই খুলবা না, এটা অনেক সুন্দর, খবরদার এটা খুলবি না।
এটা অনেক সুন্দর।
এটা সেলাই, এটা আমি সেলাই করে নিছি, হ্যাঁ মানে আমি আমার যাতে একটু সেটিং, এটা কোনোভাবেই খুলবি না, এটা কিন্তু খুলে আবার দিয়ে দিবি না ডেলিভারি, এটা আমি জাস্ট নিব আমার জন্য। এটার প্রাইস শুনলে সবাই এটা নিতে চাবেন। এটাও আপনারা আমাদের Excellence By Labonno Jahan পেয়ে যাচ্ছেন। এটার জাস্ট কাটিং, কাটওয়ার্কিং এগুলা দেখে নেন, ঠিক আছে? কাটওয়ার্কিং, কাটিং এগুলা সব আপনারা চেক আউট করে দেখে শুনে বুঝে নেন। আপু তোমাকে শাড়িতে কাজে জামদানিতে দেখবো না, হ্যাঁ দেখবেন। আর এটা আসবে হচ্ছে এটার ওড়নাটা কটন সিল্কের মধ্যে একটা দুপাট্টা আছে, জাস্ট আপনি আপনার মতো করে পরবেন এটা, এটা নিয়ে আর কোনো কথা নাই। ওকে, এই এই ড্রেসটা নিয়ে আর কোনো তর্ক নাই, কথা নাই। আগেরটার দাম কত বলেছি? বাইশশো পঞ্চাশ। আগেরটার দাম বাইশশো পঞ্চাশ টাকা। এইটার প্রাইস কত? সবাই বলছে এইটার প্রাইস কত, এটা কি বেশি ভালো লেগেছে? আচ্ছা আমি একটা এটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা নেকটা একটু দেখেন, পুরা নেকে হচ্ছে আপনার মিরর থেকে শুরু করে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি স্টাইলে কমপ্লিট করা আছে। বাট এটা কিন্তু আমাদের এখানের মেকিং, ভাই কেউ বিশ্বাস করবে? আর এখানে শেডিং করে ডিজিটাল প্রিন্ট করে দেন হচ্ছে আমার এখানের একটা লেস ওয়ার্ক। ওয়াও, এত ফ্যান্টাস্টিক এটা। আর তার থেকে মজার ব্যাপার, সুন্দর বিষয় হচ্ছে সাইড প্যানেলটা অসম্ভব সুন্দর। আর এটা কিন্তু আপনারা ফর্টি সিক্স সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, মানে হচ্ছে কোনো সাইজ আমাদেরকে বলতে হবে না, মানে এগুলো একটু লুজ ফিটিংই পড়ে। কারো যদি প্রয়োজন হয় তাহলে একটু টেনে নিতে পারেন আপনারা আপনাদের মতো করে। আর প্যান্টটা আসবে হচ্ছে প্রিন্টেড একটা প্যান্ট, এন্ড প্রাইস অনেক বাজেটে। ওয়াও বলছে সবাই, মাশাআল্লাহ। এটার প্রাইস অনেক বাজেটের। আমি again and again and again বলছি, এটার প্রাইস অনেক বাজেটের মধ্যে। এবং নেক আর গলাটা, আমার হাতাটা আপনারা দেখে নেন, হ্যাঁ হাতাটা আর গলাটা আপনারা দেখে নেন আপুমনিরা না, just addresses and phone number দিয়ে রাখেন। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতর cash on delivery. Pure cotton digital print with, আহা ঠান্ডা ঠান্ডা একটা আইটেম আপুরা, এত সুন্দর এত সুন্দর। আমি যদি এটা পাকিস্তানি বলে সেল করি, পাকিস্তানি মনে করবে সবাই। যদি আমি বলি পাকিস্তানি তাহলে পাকিস্তানি মনে করবে। হ্যাঁ আমি নিজেই নয় দশ হাজার টাকা বিক্রি করতে পারি, বাট না, এটা আমি করবো না। এটা যার লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেন। প্রাইস যাবে মাত্র আপনাদের জন্য দু হাজার তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র Excellence By Labonno Jahan। আচ্ছা এই ড্রেসটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ দুই হাজার তিনশো পঞ্চাশে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি আমার আর মুখে কোনো ভাষা নাই এই ড্রেস নিয়ে, এই ড্রেস নিয়ে আর কোনো মুখে ভাষা নাই। তবে তবে আমি আপনাদেরকে বলবো, এইটা যদি এখন না নেন আর কখনোই পাবেন না। এই ড্রেসটা যদি আজকে না নেন আর পাবেন না, আমি বলে দিলাম। আচ্ছা মাশাল্লাহ সবাই ওয়াও, মাশাল্লাহ সবাই ওয়াও সাইন দিচ্ছেন। আমি বলেছি না প্রাইস আমি আপনাদেরকে শেয়ার করে দিয়েছি সঙ্গে সঙ্গে। এটা অসম্ভব সুন্দর আপুমনিরা। আমি জাস্ট একটা লাইভ করে দিচ্ছি, বাট আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে ইন ডিটেলস বলে দিব, তাহলে আপনাদের জন্য আরো সুবিধা হবে। আমরা দেশে, দেশের ভেতর, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি করি। আচ্ছা জানি আমার ওই গ্রিনটা দাও, প্রথমে গ্রিনটা যেটা পড়ছে ওটার ভিডিও বানাবো। আছে এখানে খুলে ফেলছে।
সামনে সামনে।
প্রথম যেটা পড়ছিলাম
আচ্ছা, গ্রিনটা।
এই লেমনটা
হুম।
রেডি হোক। আচ্ছা আপু মনিরা, আমি আপনাদের
সাইড চাপালে খারাপ লাগে।
একটু।
আচ্ছা ওকে, আচ্ছা আপুরা আমি একটু বলে দিই, আমি এই দুটো ড্রেসই আমার। হ্যাঁ, এই ড্রেসটা রাখার উদ্দেশ্য হচ্ছে আমার এই আমার নিজের। দেখেন আমি কিন্তু যে সাইড চাপায় পড়ছি, খেয়াল করে দেখেন আমি সাইড চাপাইছি, দেখেন বোঝা যায়, এই যে দেখেন আমি কিন্তু সাইড চাপাইছি, কারণ এটা ফর্টি সিক্স বডিতে আছে, আমি সাইড চাপিয়ে নিয়েছি, কোথাও কোনো প্রবলেম নাই। ইভেন এটাও আমার, এটা কই যেটা আমার, আমার টানো, হ্যাঁ আমার এটাও সাইড চাপানো, মানে আমি একটু আমার মতো করে সাইজিং করে নিয়েছি। এই ড্রেসের নিচের অংশটার জন্য এই ড্রেসটা আমার, এই এই ড্রেসের নিচের অংশটার জন্য এই ড্রেসটা আমার, ঠিক আছে। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি হবে না আপু, ফুল অ্যাডভান্স করতে হবে। এটা আসবে আমার, হ্যাঁ এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি, ইভেন এটাও আমি আমার জন্য রেখেছি। যার যেটা ভালো লাগবে দাও, উল্টাও না। এই যে এটা হচ্ছে আমার নিজের, হুম এই যে দেখেন আমি সেলাই দিয়ে নিয়েছি, এই যে দেখেন আমি সেলাই দিয়ে নিয়েছি, এই যে দেখেন এখানে ঘাম, হ্যাঁ সেলাই দিয়ে নিয়েছি আমারটা, মানে আমি যেটা রেখেছি সেটা আমি সেলাই দিয়ে নিয়েছি, একটু ছোট করে নিয়েছি আর কি। ওকে, কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না। ওকে, সো যদি ভালো লাগে, যার যেইটা ভালো লাগবে, হয় এটা না হয় এটা, আপনারা নিয়ে ফেলেন Excellence By Labonno Jahan থেকে। একটা ছবি নাও তো দুইটারই সুন্দর করে, যার যেই লেমনটা ভালো লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করবেন Excellence By Labonno জাহানের পেজ থেকে, ঠিক আছে। আসেন এবার একটা সুন্দর ছবি নেই, দাঁড়াও। ওকে, যার যেটা ভালো লাগে, কিসে হ্যাঁ দুই বোন, এরকম দুই বোন মিলে আপনারা দুইটা পড়তে পারবেন।
দুই বোন।
সো এই ড্রেসটা খুলে রাখছি দু হাজার তিনশো পঞ্চাশ। আচ্ছা আরেকটা ড্রেস দাও তো, আরেকটা ড্রেস দাও। আজকের লাইভের সবচেয়ে সুন্দর ড্রেস সবচেয়ে কমে, আজকের লাইভের সবচেয়ে সুন্দর ড্রেস সবচেয়ে কমে।
বড় শেষ করে বিরক্ত লাগছে অনেক। ছয়শো পঞ্চাশ, ছয়শো।
তুই আবার কি কর আরেক বোন ছয়শো পঞ্চাশ
তাহলে তো পানি দেয় না।
ব্যবসা বাণিজ্য কত দাম বেশি হয়েছে।
দাঁড়াও
ভাই আপনার মিস্টেক আলাম কখনো চক্কর।
ছয়শো পঞ্চাশ আরেকটা ওরা।
জেনি এটাও আমারটা, ওয়াও অনেক সুন্দর, দাও দাও দাও। Oh my god, oh my god, just look at this, just look at this, উফ ফ্যান্টাস্টিক। মনে হবে কি আপনাকে জাস্ট কেউ ধরবে ধরবে এরকম, মানে ওই যে আমরা অ্যাড দেখি না, আল্লাহ এটা এত সুন্দর, ও my goodness এটা এত সুন্দর, হাই হাই কপাল, এটা এত সুন্দর। এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই, আমার এটা নেকটাও দেখে নেন। কাপড়ের ম্যাটেরিয়ালটা কি আপু আমি সব বলতেছি, আমি অনেকগুলো ড্রেস দেখাইছি একটা লাইভে, আমি কিছুক্ষণ আগেই জাস্ট বাফেট খেয়ে আসছি, আমি কথাই বলতে পারতেছি না। ওফ জোস, এটা তো মাস্ট have. হ্যাঁ, লেমন গ্রিনটার পর যদি কারো কোনোটা ভালো লাগে এটা কিন্তু সেটা হওয়া উচিত, তাই না? আবার নাও। ওকে, আমি যে ড্রেসটা পরা আছি এটা না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক দিক থেকে বেশি। এটা জাস্ট আমি আমার জন্য, আমি ভাবি নাই যে এটা আমি আমার জন্য রাখবো। হাই লাকি আপু, কি অবস্থা? বাট এইটা আপনারা দেখেন, এটার হ্যান্ডের প্যাচেসটা নাইস ড্রেস। আপনারা আজকে কিন্তু মাইনাস লিস্ট করতে পারবেন না, এটা ইভেন পাবেনও কিনা সন্দেহ আছে, ঠিক আছে? আগেরটা কি কাপড় ছিল আপু? সবগুলোই কটনের মধ্যে আছে, যেমন এটাও কটন সিল্কের মধ্যে, এত আরাম। আর এটা কিন্তু টু পিসে বেশি ভালো লাগতেছে, বাট আমরা এটা বেসিক্যালি টু পিসের সেট, বাট আমরা আপনাদেরকে ওড়না দিয়ে দিয়েছি, ঠিক আছে? কারণ অনেকেই আমরা দুপাট্টা ছাড়া ক্যারি করতে চাই না, সো that এটার সাথে এটা পাকিস্তানিতে টু পিসে আছে, বাট আমরা হচ্ছে এখানে তৈরি করেছি থ্রি পিস দিয়ে। ওকে, দেখানো স্টার্ট করছি। বিসমিল্লাহ। পিওর কটনে আছে, এখানে আমাদের সুন্দর একটা কাজ, হাতের কাজ করা আছে। নেক ডিজাইনটা বুঝে নেন, স্লিভসের অংশটা বুঝে নেন। এটা নিয়ে আর বেশি কথা বলবো না, এটা এমনি সুপার হিট, ঠিক আছে? এটা এটা লেন্থ চলে আসবে হচ্ছে মনে হয় কত আছে আমি একটু বলে দিই। আর এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা পিওর কটনের ওড়না, প্যান্টটা দিয়ে দাও। প্যান্টটা আসবে হচ্ছে আপনাদের এই চমৎকার কটন সিল্কের একটা প্যান্ট, অসম্ভব রকমের সুন্দর, ফ্রি সাইজে আসবে ড্রেসটা, মানে একদম ফর্টি সিক্স পর্যন্ত বডি আসবে, আপনি আপনার মতো করে পরে নেবেন। এটা কিন্তু লুজ প্যাটার্নেরই পরে, ঠিক আছে? প্রাইস আমি আপনাদের বলে দিই মাত্র দু হাজার তিনশো পঞ্চাশ। আপুরা এই ড্রেসটা যে নিবেন না মিস করবেন। এই ড্রেসটা পঁয়ত্রিশশো টাকা হওয়ার মতো ড্রেস, হ্যাঁ এই ড্রেসটা পঁয়ত্রিশশো টাকা হওয়ার মতো ড্রেস, বাট আমরা করো এই ড্রেসটা পঁয়ত্রিশশো টাকা হওয়ার মতো ড্রেস, বাট আমরা আজকে আপনাদেরকে কমে প্রোভাইড করে দিতেছি, হ্যাঁ, কারণ আমরা এটার অনেক বেশি স্টক করেছি। আমি নিজেও বুঝি নাই, বিশ্বাস করেন, আমি যেগুলোতে অনেক বেশি কাজ ওই ড্রেসের উপরে ভাগছি, ছুটছি, বাট এটা আমি মাত্র গায়ে দিলাম, হ্যাঁ, আমি টেইলরিং করে এটা মাত্র গায়ে দিয়েছি।
চিটাগং
এই যে এই পোর্শন থেকে শুরু করে আমার কাজটা, হ্যাঁ, এটা সরাসরি এত বেশি ফ্যান্টাস্টিক এন্ড এত বেশি চমৎকার। ড্রেসের লংটা কত আছে আমাকে একটু দাও তাড়াতাড়ি। ওড়নাটা আগে, ওড়নাটা সেট করে দাও, আগে ওড়নাটা সেট করে দাও, আস্তে আস্তে, দেরি হয়েছে তো হয়েছে, আস্তে আস্তে করো, রাখো, সামনে আসো, রেডি করো। আমি আবারও আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা নিচ্ছি ভাই, এটা লাইভে, আমি এখন লাইভে আছি, আমি লাইভ থেকে আপনাদেরকে বলে দিই এই ড্রেসটা আমি অনেক প্রশংসা করছি, ড্রেসটা যে পাবেন না সে আর মন খারাপ করবে না, হ্যাঁ। ঘটনা এখানে এসে আমি প্রাইস বলে দিয়েছি, এটা ফর্টি সিক্স বডিতে আছে, যার যত পিসেস লাগে আপনারা নিয়ে নেন, ঢাকার বাইরে দেশের বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করবো। পুরোটাই প্যাচেস, একদম এখান থেকে শুরু করে পুরোটাই প্যাচেস। আমি আপনাদেরকে দেখাই দিই আপনার গলার, আপনার পরাটা, পরার মালাটা কত, আমার মালাটাও আছে আপুরা। এটা ড্রেসের লেন্থ চলে আসবে থার্টি সিক্স, থার্টি সিক্স লেন্থে চলে আসবে, আর প্যান্টটা আসবে প্লাজো স্টাইলে কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। আপনারা কাজগুলো একটু দেখে নেন, ঠিক আছে, কাজগুলো একটু দেখে নেন। প্রাইস বলে দিয়েছি আমাদের মাত্র দু হাজার তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র Excellence By Labonno Jahan। ছবি নিয়ে নাও, এটা মারাত্মক সুন্দর ড্রেস।
তাহলে একটা পাঁচ মিনিট লাগান।
এই চুপ।
দাঁড়াও, ওকে, এটাই লাস্ট ড্রেস না? সো আমি একটু আবার রিপিট করে দিই। হ্যাঁ, নাইস কালেকশনস বলছেন যারা আমার ওন্না ওন্না বলে, যারা আমার ড্রেসটা পছন্দ করেছেন।
ম্যাম, স্কাইটা স্কাইটার সাথে স্কাইটা
হ্যাঁ দাঁড়াও, পরে করতেছি। আপনি ইয়ে দিয়েন না, কি যেন বলবো। আচ্ছা, আমার এই আমার এইটা এই মালাটা যাদের ভালো লাগছে, এটা কত ছিল? এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা আমরা সতেরোশো আঠেরোশো করে সেল করি, আমরা এখন এক হাজার পঞ্চাশ টাকায় প্রোভাইড করবো, ডুয়াল শেডেড, একদম চার পাঁচ বছরের কালার ওয়ারেন্টি দিয়ে। আচ্ছা, এবার আমি আজকের লাইভের এক ঝলকে এক ঝলকে আমি আপনাদেরকে পুরো ডিটেলিংটা এগেইন বলছি, এক ঝলকে পুরো ডিটেলিংটা দেখিয়ে দিব। আজকে কয়টা পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম দেখালাম। আজকের লাইভের সবচেয়ে সুন্দর কালার হচ্ছে লাইট স্কাই। আমি যেটা পরা আছি ইভেন এটা আমি আপনাদেরকে দেখাই দিই, পরের হ্যাঙ্গার গুলো রেডি করো, খেয়াল করে দেখেন। হ্যাঁ, যার যেটা লাগবে একদম, আমি জানি সব উপর থেকে খালি চারটা করে মেসেজ দিতেছে সবার। আর এইটা তো আমি রেখেছি, আমি বলেছি আরেকটা রেখেছি, এটা হচ্ছে এটা, এটাই পরেছিলাম আজকে আমি সারাদিন সারাদিন আজকে আমি এটাই পরাছিলাম। সো প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের Excellence By Labonno Jahan থেকে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। Okay, so thank you so much. ও আরেকটা আপডেট করে দিই, সেটা হচ্ছে আমাদের এইটা রিস্টক হয়েছে। আচ্ছা, আরেকটা আপডেট করে দিচ্ছি, আমাদের এই হট কোড গুলো, হিট কোড গুলো আমাদের রিস্টক হয়েছে। যেমন এটা ধানমন্ডিতে পেমেন্ট করে গিয়েছিলেন যারা, যায় নিয়ে আসেন, ঠিক আছে। আর এটা দেখেন, এটা যারা আপনারা বসুন্ধরা ধানমন্ডি ওয়ারিতে এসে দেখে নিতে চেয়েছিলেন তারা চলে আসেন এই ড্রেসটা নেওয়ার জন্য, এটা রেডি আছে। আর এটা আমাদের লাস্ট স্টক, আমরা মনে হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস রিস্টক করেছি, এটা আমাদের লাস্ট, আর আসবে না এটা, হ্যাঁ এটা আর আসবে না, আপনাদেরকে আমি বলে দিলাম। এগুলো সব আমাদের তিনটা ব্রাঞ্চেই দেওয়া আছে। এগুলো ও হট পিঙ্কটা আসছে না, হট পিঙ্কটাও দিয়ে দাও, অনেক সুন্দর, thank you so much. এগুলো আমাদের আপডেট করে দিলাম আমরা। হট পিঙ্কটা একটু দেখাই দিই। হ্যাঁ
কি অবস্থা সারাদিন আছে।
হুম, সামনেরটা, ও এটা, হুম, এটা কিন্তু আমাদের রিস্টক। আজকেও আমি এটা পড়াচ্ছিলাম। আর ওর কথা কি বলবো, ওর কোনো ভাষা নাই, হ্যাঁ ওর কোনো ভাষা নেই। এটা কিন্তু শেষ, স্টক আউট, দুইটাই স্টক আউট, একটা ডার্ক পিঙ্ক একটা লাইট পিঙ্ক। যার যতটা যত পিস লাগবে সে নিয়ে নিতে পারবেন, আপাতত যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ। এটা দেখেন, এটাও আমাদের, এগুলো আমাদের সব রানিং আইটেম, ঠিক আছে। একটা না পেলে আরেকটা নিয়ে নিতে পারবেন Excellence By Labonno Jahan থেকে। So thank you so much, আমি আপনাদের কাছে আপডেট দিয়ে দিলাম। আগামীকালকে ইনশাআল্লাহ আবার নতুন কালেকশন, আমরা চেষ্টা করছি ঈদের তিন মাস আগে থেকে আপনাদেরকে নতুন প্রোডাকশন দেওয়ার। ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ।